সকালবেলা ঘুম থেকে উঠে এই একটি মন্ত্র জপ করুন, আপনার ভাগ্য বদল ঘটবেই, আপনার জীবনের সকল বাধা কেটে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব, আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে দিন শুরু করার আগে বিছানায় বসে এমন একটি মন্ত্র জপ করবেন, যে মন্ত্র জপের ফলে আপনার জীবনের সকল বাধা কেটে যাবে এবং আপনার জীবনের ভাগ্যোদয় ঘটবে, আপনার জীবন সফলতার দিকে এগোবে। তাহলে পুরোটি জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের অনেক সমস্যার সমাধান আপনারা পাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্যকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এই সবই আমাদের উপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করার কামনা করি। এটি পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা। শাস্ত্রেও সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। শাস্ত্রমতে এর জন্য কি কি করা উচিত তা আমরা আজকে আলোচনা করব। প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পূজা অর্চনা করার রীতি প্রচলিত রয়েছে। এই সময় যে কোনো দেবী দেবতাদের মন্ত্র জপ করলে মনে শান্তি লাভ করা যায়। আমাদের শাস্ত্রে জীবনকে সুখী সমৃদ্ধি করে তোলার জন্য একাধিক পদ্ধতি জানানো হয়েছে। এর মধ্যে অন্যতম হল জপ। দিনের শুরু ভালো হলে সারা দিন ভালো যায়। আবার মন্ত্র জপের প্রভাবে জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বিস্তার করে। আজকে আমি যে মন্ত্রটির কথা বলবো সেটি যদি আপনারা ঘুম থেকে উঠেই জপ করতে পারেন এবং এর দ্বারা আপনার জীবনে সমস্ত রকম উন্নতি সম্ভব হবে।
সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধির জন্য আজকে আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন। জ্যোতিষশাস্ত্র মতে সকালে উঠে মন্ত্র জপ করা, এই অভ্যেস নিয়মিত করার ফলে ভাগ্যের বদল ঘটবেই। আমরা সকলেই সকালে উঠে শুভ অশুভত্বের জন্য অনেক কিছু করে থাকি। অনেকেই ইষ্ট দেবতাকে স্মরণ করেন, আবার কেউ মা বাবাকে দর্শন করেন, কেউ গুরুদেবের ছবি দর্শন করেন। ঘুম থেকে ওঠার পর এই ধরনের নানান রূপ ক্রিয়া আমরা করে থাকি। মানুষের জীবন সব সময় কিন্তু এক রকমের যায় না, কখনো ভালো কখনো মন্দ। তবে জ্যোতিষশাস্ত্র মতে কয়েকটি নিয়ম অভ্যেস মতো করলে বা মেনে চললে মন্দ সময়কে কাটিয়ে ওঠাটা অনেকটা বেশি সহজ হয়ে যায়। আর যদি কিছু নিয়ম না মানা হয় তাহলে হয়তো খারাপ সময় আরও জেঁকে বসতে পারে। তাই আজকে আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেই জপ করবেন। আমরা যখনই সকালবেলায় ঘুম থেকে উঠবেন, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেই
জপ করবেন একটি মন্ত্র, সেটি হল ওম মন্ত্র। হিন্দু ধর্মে ওমের বিশেষ গুরুত্ব রয়েছে। ওমকে সবচেয়ে প্রভাবশালী বলে মনে করা হয়। ওম একটি ছোট্ট শব্দ হতে পারে, কিন্তু এর উপকারিতা বহুগুণ। হিন্দু ধর্ম অনুসারে ওমকে মহাবিশ্বের প্রথম ধ্বনি বলা হয়। মনে করা হয় এই ওম শব্দের মধ্যেই ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের অবস্থান। ওম জপ করার অনেক উপকারিতা রয়েছে। সমগ্র মহাবিশ্ব এই শব্দের মধ্যেই নিহিত। এটি জপের মাধ্যমে শারীরিক ও মানসিক চাপ দূর হয় এবং একটি ভিন্ন শক্তি অনুভূত হয় এবং ব্যক্তি ইতিবাচক দিকে যায়। বহু শতাব্দী ধরে আমাদের ঋষিরা কঠোর তপস্যাযোগ ও সাধনা করে শুধুমাত্র ওম উচ্চারণ করে ভগবানের প্রত্যক্ষ দর্শন পেতেন। এটি একটি অলৌকিক শব্দের চেয়ে কম নয়, যার অনেক ধরনের শক্তি রয়েছে। ওম জপ করলে ভগবানকে পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। ওম জপ করলে শারীরিক ও মানসিক উভয়ভাবেই শান্তি আসে। একজন মানুষ যখন শারীরিক ও মানসিক চাপ থেকে মুক্ত থাকে তখন তার ভালো ঘুমও হয় এবং ব্যক্তিটি সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্ত থাকে। এই মন্ত্রটি শরীরের অনেক সমস্যা ধ্বংস করে এবং ব্যক্তিকে শান্তি প্রদান করে।
ওম জপ করলে ইতিবাচক শক্তি থাকে এবং চারিপাশের পরিবেশও ইতিবাচক থাকে। এর কারণে ব্যক্তি যে কোনো বিষয়ে আরও ভালো ফোকাস করতে পারে এবং একাগ্রতা শক্তিও তার উন্নত হয়। ওম জপ করলে অনেক রকমের শারীরিক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় এবং অনেক রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। এটি জপ করলে শরীরে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায়। শুধু তাই নয়, বিষণ্ণতায় ভুগছেন এমন ব্যক্তিও যদি ওম জপ করেন তাহলে তিনি বিষণ্ণতা থেকে মুক্তি পেতে পারেন। সময়ের সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন ওমের সঙ্গে আপনার অভিজ্ঞতা আরও গভীর হবে, আপনার শরীর ও মন শান্ত হয়ে উঠবে। শুধু তাই নয়, এটি যখন আপনি জপ করবেন আপনার চারিপাশের পরিবেশও শান্ত হয়ে যাবে। আপনি আপনার মনের ওপর নিয়ন্ত্রণ করতে পারবেন, হার জিত আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনি হয়ে উঠবেন আত্মবিশ্বাসী। দেখবেন চারপাশে আপনার যা যা ঘটছে সবই আপনি ইতিবাচক দিক থেকে পাবেন। কিভাবে আপনারা ওম মন্ত্রটি জপ করবেন? সকালে ঘুম থেকে উঠেই কোলে রাখা হাতে এক হাতে 1 থেকে 10 বার গুনুন আর এক হাতে 1 গুনুন। এইভাবে 108 বারের হিসেব রাখতে পারবেন। প্রথম প্রথম আপনি 108 বার জপ করতে শুরু করুন, ধীরে ধীরে সেটি বাড়তে থাকবে এবং শেষে আপনি 200, 300 যতবার খুশি জপ করতে পারবেন। কিন্তু আপনাকে অবশ্যই এই মন্ত্রটি সকালে সূর্যোদয়ের আগে করতে হবে। আপনি ঘুম থেকে উঠেই বিছানায় বসেই করতে পারেন, অথবা ঘুম থেকে ওঠার পর একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এমন একটি জায়গায় যাবেন যেখানে শান্ত পরিবেশ, সেইখানে বসে আপনি এই মন্ত্রটি জপ করতে পারেন।
তাহলে আপনার জীবনে আসা সমস্ত বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন, সেই শক্তি আপনার মনের মধ্যে চলে আসবে এবং আপনি সাফল্যের দিকে এগোবেন, আপনার সমস্ত কাজে আপনি সফলতা পাবেন। তাহলে আশা করছি বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমার ভিডিওটি, আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে আজকে আমার ভিডিওটি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।